তোমার ঘুম হয়ে গেছে সোনামা? গুড মর্নিং ফ্রেন্ড, কি করছো সবাই? এখন সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে 8:30 8:45টার মতন। তো সবাই আজকে উঠে গেছি, তো ফটাফট আগে বিছনা টিছনাগুলো করে নিই, করে নিয়ে ঘর দুয়ার মুছে নিই, মুছে নিয়ে চান ধান করে নিই, করে নিয়ে ঠাকুর ঠুকুর দিব, তাই না তাই না তাই না? আর আজকে রাত্রে শিবরাত্রি, যারা যারা মনে করো পূজা করতো। Good morning, welcome back to my channel Mishti ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা নিয়ে আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো কি উল্টাপাল্টা বকতেছি তাই না বলো? আজকে প্রচুর উল্টাপাল্টা ভাগ বকতেছি। তো ওই যে ওনাকে এখন খাবার বানাই দেবো, হরলিক্স বানাই দিই। কান্না শুরু করে দিচ্ছে, 9টা বাজে, মুখ টুক ধুয়া হয়ে গেছে, ব্রাশ করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন খালি ওকে হরলিক্স বানাই দেবো, খাবে বিস্কিট দিয়ে। আর আমি যে কি করি, কি হয়েছে মাম্মা, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আসো আসো আসো। আর দেখি আমি কি করি, চা হয়তো বানাইলে বানাবো, চা বানাই খাই না হলে, কারণ এনাকে নিয়ে না এতটা পারবো না, সব কাজ বাজ তো করতেই লাগবে। কি হয়েছে, চোখে কিছু হয়েছে? কি হলো চোখে? কিচ্ছু হয় না, এমনি এমনি খালি আ লাগা দিছে। কি হয়েছে, খিদে পেয়েছে? খিদে পেয়েছে? হ্যাঁ খিদে পেয়েছে? দাঁড়াও খাবার বানাচ্ছি। তো চলো ওকে আগে খাবার বানাই দিই। আরেকজন এখন উঠলো, উঠে ব্রাশ নিয়ে খুটো মুটো খুটো মুটো লাগাইছে। তো চলো এনাকে আগে খাবারটা বানাই দিই। এক কাপ চা খাইলাম বিস্কিট দিয়ে, খাইয়ে এনাদেরকে খাওয়াচ্ছি। ওই যে উনিকে ভিজাই দিছি মুড়ি বিস্কুট, এনাকে মুড়ি বিস্কুট ভিজাইছি হরলিক্স দিয়ে। তো 15-20 মিনিট হয়ে যাচ্ছে এনাদের খাওয়া হয় না। আমি এরকম করে বসে আছি, কাজ বাজ তো প্রচুর পড়ে আছে, সব কাজে করতে লাগবে, আমাকেই সব কিছু সামলাইতে লাগবে। সেজন্য মানে কি বলতো, উপাস থাকাটা হলো না, চা খাইলাম খালি। তো বাড়িতে পুজো টুজো দিয়ে তারপর নিরামিষ খাওয়া দাওয়া করব। কালকে সকালবেলা পাশে পূজা হবে, ওখানে যায় জল ঢাল, ওখানে যায় আর কি, সকাল সকাল পূজা করব।
আর আজকে তো পূজা না, আজকে রাত্রে সারা রাত পূজা, তাই না? তো সারা রাত পূজা যেহেতু, তো আজকে সেরকম রাত্রেবেলা তো আমি যাই পূজা করতে পারবো না, কারণ ছোটোজন জানোই, আর ওর বাবা তো বাড়িতে নাই, তোমরা সবাই জানো। যদি ওর বাবা বাড়িতে থাকতো তাহলে হয়তো ওর বাবা নিয়ে যেত রাত্রেবেলা সারা রাত, মনে করো চার প্রহর জল ঢালতে লাগে যেহেতু, চার প্রহর, তাহলে ওর বাবা নিয়ে যেত, বা না হলে ওখানে থাকতাম যেখানে পূজা হচ্ছে। কিন্তু এখন যেহেতু ওর বাবা নাই বাড়িতে, তো আমার তো ওইভাবে মানে এখান থেকে পাশেই যদিও, তবুও মানে একা একা অত রাত্রে সারা রাত থাকাটা সম্ভব হবে না। আর এদিকে আমি কাউকেও সেরকম একটা যাওয়া আসা করি না কারো বাড়ি, যে কারোর সাথে পরিচয় থাকলে তার সাথে যাব, তো সেরকম একটা যাওয়া আসা নাই কারোর সাথে। কারোর সাথে বলতে এখানে আমরা যেহেতু ভাড়া থাকি না, তো সেরকম আমার মনে হয় না যে কারোর সাথে অত সম্পর্ক বাড়ানোটা ভালো, সেটাই আর কি, সেটা আমার মনে হয়। কারণ চিনি না জানি না সেরকম একটা। এর আগে যেখানে ভাড়া ছিলাম সেখানটা তাও সবাইকে মনে করো চিনতাম, ওখানে অনেক বছর ধরে ছিলাম। তো এখানটা আসছি এক বছর হচ্ছে, তো এখানটায় এখানকার পরিবেশটা একটু আলাদা, এখানে কেউ কারো বাড়ি সেরকম একটা যায় না, মানে যে যার মতন থাকতে পছন্দ করে, তো সেজন্য আমিও সেরকম কারোর সাথে মিশি না। কেমন আলো দেখাচ্ছে, সেজন্য আমিও তো কারোর সাথে মেলামেশা করি না, যেহেতু কেউ কারো বাড়ি যায় না, কারোর সাথে কারো অতটা একটা এসে নাই, তো সেজন্য আর কি। আর অত রাত্রে যাওয়া আসাটা সম্ভব হবে না, আর সারা রাত থাকাটাও সম্ভব হবে না, কারণ ছোটো জনের না হলে ঠান্ডা লেগে যাবে। তো সেজন্যই ভাবতেছি, অনেক কিছু ভাবনা চিন্তা করার পরে ভাবলাম যে না থাক, আজকে বাড়িতে পূজা দিয়ে দিই, বাড়িতে পূজা দিয়ে কালকে সকাল সকাল চান দান করে 8টার আগেই পূজা পূজা করে আসবো সকাল সকাল, তাই না? এই বাবা পিছাও, খাও ওকে। আর আমি যদি উপাস থাকি সারাদিন সারা রাত না, মানে সংসার একেবারে ভেসে যাবে। ইনি বাবু তো মানে কি বলবো, বলার মতন আমার কিছু নাই। মেন সমস্যা এই ছোটোকে নিয়ে আমার, কারণ থাক আর বলতেছি না, আমি যদি না খাই না আমার মাথা ঘুরাই যাবে, এমনি শরীরে কিছু নাই, কয়দিন পর পর মাথা ঘুরে। এখন যদি কন্টিনিউ থাকি আর ইনার অত্যাচারে যদি একটু রেস্টে থাকতাম, যদি ইনি একটু বড় হইতো ছোটোজন, তাহলে উপাস থাকা কোনো ব্যাপার না, কিন্তু ইনি এখন ছোটো আছে না, তো এখন করে খাচ্ছে আর সব যেমন করে দিছি তেমন করে পড়ে আছে। তুমি খাবা না? তো একটা চান দান হয়ে গেছে, এখন যাবো একটু বাজারে। তো আগে আলতা পরবো, অল্প আলতা পরি, আলতা পরে টরে তারপর যাবো বাজারে। তো চলো আলতা পরি। এই যেখানে নেওয়া হয়ে গেছে, এই পড়বে, এই যেটা ওই যে ছোটো জন আলতা পরে নিচে, ওই দেখো নিচে দেখো বুনুকে।
তো চলো আলতাটা পরি, তারপর আসতেছি। যাচ্ছি একটু বাজারে, পূজার বাজার করতে। হ্যাঁ না মাম্মা, ফলমূল এগুলো নিতে লাগবে। ফুল তো আনাইছি সকাল সকাল, এখন ফল টল নিয়ে আসি। তো দাঁড়াও দিচ্ছি। বাজার করতে গেছি 500 টাকা নিয়ে, খালি ওই যে দশমা ভান্ডারে গেলাম, ফলমূল যা যা লাগে এই যে এগুলা নিয়ে আসলাম, এগুলাতেই এই যে 60 টাকা ঘুরছে খালি। এখন আরো যাইতে লাগবে জানো। সকালবেলা ফুল আনাইছি, ফুল এখানে আছে। এই বাবা ঠাকুরের এগুলা পিছাও তুমি। সকালবেলা খালি ফুল আনাইছিলাম, এই যেটা এইখানটা ফুল কয় টাকা জানো? 70 টাকার ফুল এখানটায়। আর এগুলা ফুল এই যে উপরে ওরা দিল। এখন তোমাদেরকে দেখায় কি কি আনলাম। এখানে ছোবা আছে, এই যে ফল, এটা 200 টাকার উপরে ফল, 250 টাকার, 250-300 টাকার ফল আছে এখানটায়। মিক্স করে নিচ্ছি সব রকম ফল। বেল নিছি একরকম, দুই রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকম, ছয় রকম, অনেক কয় রকমের আছে। তারপরে ধূপকাঠি, একটা ধূপতি, আগে ধূপতিটা ভেঙে গেছে, ওইটাতে তাও দিতাম, তো ভাবলাম যে না পূজার দিনটা ভাঙা জিনিস দিয়ে দিব না। দুইটা ঘট আনলাম, কলা নিয়ে আসছি, একটা মালা আনলাম ঠাকুরের জন্য, এখানে ধুনা আছে, প্রদীপ মেয়েকে সাথে নিয়ে গেছি, এদিকে দেখা, ইনি বাবুকে কোলে নিয়ে গেছি, প্রদীপগুলো বাঁচতে পারলাম না, সেজন্য উপরে উপরে ভালো ভালো দুইটা পেলাম, দুইটা নিয়ে আসলাম, কারণ অনেক তল থেকে বাঁচতে লাগতো আর ইনি কোলে কোলে হচ্ছিল না, সেজন্য আর কি। আর এখানে আছে গঙ্গার জল, কালো তিল, ঘি, মধু। তো যেহেতু ঘরে পূজা করব আর কালকে যেহেতু যাব, তো সেজন্য এখন আনতে লাগবে দুধ, দই, আর আনতে লাগবে সন্দেশ। তো এগুলা জিনিস নিয়ে আসি। যে এসে ঠাকুরের ফটো খুঁজলাম, ভোলেনাথের ফটোটা খারাপ হয়ে গেছে, তো ভাবলাম যে একটা ফটো নিই, তো পাইলাম না। ভোলেনাথের ফটো পাইলাম, কিন্তু মানে মা পার্বতী আর ভোলেনাথ দুইজনের ফটো চাইলাম, পাইলাম না। তো দেখি যদি আরো পাই এইবার যায় তো নিয়ে আসবো।
এই আঙ্গুরটা ওকে ধুয়ে দে তো, আর যাতে না চায়। এবার যদি চায় আরো ওর কপালে এই যে একটা কলাও দে, কলা নে, কলা নে। কিচ্ছু করার নাই, ইনি ওখান থেকে শুরু করছে, দাও দাও দাও। তো খাও, বাচ্চা মানুষ। আর এগুলা নাড়বা না, ঠিক আছে? এগুলা আর নাড়বা না, চলো। তো নিয়ে চলে আসলাম, আসো দেখাচ্ছি কি কি নিলাম। এখানে আছে সন্দেশ আর মিষ্টি দই, আর এই যে সাবু, দই, দুধ, এগুলো ঠাকুরের জন্য। সোয়াবিন আনলাম রান্না করার জন্য, পাঁপড় আনলাম, উঠো তো বাবা। আর এই যে দুধের প্যাকেট আনলাম। এখন এক প্যাকেট দুধ কি যে করি, তোর খিদা পাইছে না? খিদা পায় নাই? অল্প একটু দুধ গরম করে মেয়েকে আগে দুধ ভাত দিয়ে দিই, তারপরে ঠাকুর পূজা দিই, কারণ খিদা পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে জানো। কয়টা বাজে রে?
12:38।
12:38। হ্যাঁ ও মাম্মা, এদিকে না, এদিকে না, শোনা শোনা, পিছা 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 পিছা। তো পূজা টুজা দেওয়া হইলো, এখন করবো খাওয়ার রেডি। ইনিরও খিদা পেয়ে গেছে, ঘুমও পাইছে, খিদা পাইছে। এখন ঠাকুর টুকুর দেওয়া হইলো, এখন খাবার টাবার রেডি করি। একবারে মন্দিরে কালকে সকালে বাড়ির পূজা হইলো এখন। আর রান্না বান্না বলতে করবো আজকে ইসে করবো, সোয়াবিন দেখলাম, সোয়াবিন আলু ঝোল করবো আর পাঁপড় ভাজবো। তো চলো, হয়ে গেছে সোয়াবিন আলুর ঝোল, নামাই দিব এখন, খাওয়া দাওয়া করবো, মেয়েকেও খাইতে দেবো। এখানটায় ভাত আছে, ভাত আগেই করছি, এই যে ভাত, এখানে আছে পাঁপড় ভাজি, এখানটায় সবজি ঢালবো, এখানটায় সাবু ভিজা রাখছি। আর এই যে ধোয়া ধোয়া হয়ে আছে, ধূপবাতি ধরা দিছি তো সেজন্য।
টেবিলের মধ্যে পূজা দিলাম, কারণ ওখানটা জায়গা হবে না অতটুকু আসনে, সেজন্য এখানে দিলাম। ধুইছি, পরিষ্কার করে মুছে টুছে নিছি। আর ও ভোলে বাবা, জয় শিব শম্ভু। চলো সবজিটা নামাই নি, সবজিটা নামাই খাইতে দিই ফটাফট। নিরামিষ সবজি কিন্তু আজকেরটা মনে হচ্ছে টেস্টি হবে। দেখো কি সুন্দর লাগছে না, দেখে মনে হচ্ছে টেস্টি হবে। খালি জিরা সম্বার দিছি আর লঙ্কা, পেঁয়াজ, আলু, পেঁয়াজ না সরি টমেটো, লঙ্কা আর আলু আর সোয়াবিন।
তো এই তো পূজা করে আসলাম, এখন করব সাবু কলা মাখা।
তো এখন আর কিছু শেয়ার করার মতন নাই, এখন খালি শুভ বিছনা টিছনা করবো। ও মা, এনাকে একটু দেয় না তোমাকে? যাও আমি দিচ্ছি। মেহেন্দি পরবে উনি, মেহেন্দি। তো যাই হোক, এখন আর শেয়ার করার মতন কিছু নাই সেরকম, এন্ড করে দিই। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আর ভিডিওটা যারা যারা সাবস্ক্রাইব করো নাই, লাইক কমেন্ট করো নাই, লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ঠিক আছে? তোতলায় তোতলায় যাচ্ছি তাই না? আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট যখন থেকে করছি তখন থেকে তোতলায় যাচ্ছি, এখন পর্যন্ত এন্ড করতে আসলাম, এখনও তোতলায় যাচ্ছি। কি ব্যাপার কিছু বুঝতে পারতেছি না আর কি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা like comment share and subscribe করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।